Good morning friends, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে হচ্ছে সোমবার, তো পুজো আছে। আমি ঘুম থেকে অনেকক্ষণ উঠে গেছি, আমার রান্নাও হয়ে গেছে। তো এবার স্নান করবো। স্নানের আগে ঘরের কিছু টুকটাক কাজ আছে, সেগুলো করব, করে স্নান করে পুজো করব। আজকে সোমবারের পুজো আছে, তো চলো দেখা হচ্ছে। আমার পুজো হয়ে গেছে, এবার ঠাকুরের ভোগ লাগানো হবে, তারপর প্রসাদ খাবো।
এই তো ভোগ দেখি।
তো তারপর আর আপনাদের সঙ্গে কথা হয়নি, দুপুরে একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। এখন বেজে গেছে ছটা, উঠলাম, এবার একটু চা খাবো।
বিকেলবেলা এখানে একটু বসতে ভালোই লাগে। আর এখন বর্ষাকাল তো, একটু আগে বৃষ্টি হয়ে গেছে, চারিদিকটা ভেজা ভেজা, খুব ভালো লাগছে। ওইদিকের ফ্ল্যাটগুলোতেও অনেকে বসে আছে বারান্দায়, ভালো লাগছে। চলুন একটু চা করি, চা খাই। তো আবার অনেকক্ষণ পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলে এসেছি ডিনার করতে। আজকে রাতে খাচ্ছি আমরা লুচি, ছোলার ডাল আর সুজি। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার অবশ্যই করে দিও।